বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে
নিচে ঘুমাইতো দাদা, বোনকে কি কেমড়ে নিয়েছিল দাদা, ওই জন্য ওষুধের জন্য টাকা মাকা সব শেষ হয়ে গেছে।
কবে? বন্ধুরা আবার চলে এলাম আর সেই মুর্শিদের বাড়ি। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি দেখলাম যে মুর্শিদা এখানে আছে। আফরিনা, আফরিনা কই?
এই তো, এই তো
কোথায়? আরে বাবা, এ বাবা, আফরিনা কেমন আছো?
ভালো আছি।
আমার দিকে তাকাও, কি ভালো আছো? এ বাবা আফরিনা ভালো কথা বলো তো। তোমার নাম কি?
আপনি না
আফরিনা। তোমার নাম আফরিনা? আচ্ছা আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওরে বাবা লজ্জা পাইছে রে। কি হচ্ছে ওখানে? কি করতে তুমি? বাবা কি হচ্ছে এটা? কি করছো বাবা?
রান্না
এই বাবা কি অবস্থা গো, রান্না করছো?
ছাই উঠছে।
বাবা এত কষ্ট কষ্ট করে রান্না করছো।
হ্যাঁ
বেলি চলো।
ঘরে পেলে চলো, ঘরে যাবা? মুর্শেদ আচ্ছা আমি ঘরে যাচ্ছি, তুমি এখানে আসো। আপনি আমার কাছে কোলে আসো, আমার কোলে আসো আমার। ও বাবা রে, ও বাবা রে, আপনি তো আমাকে চিনে গেছে তো। আপনি না তোমার জন্য খাবার নিয়ে এসে খাবে না? খাবে তো? ওহো, তুমি এখন ভালো আছো আফরিনা? আচ্ছা আচ্ছা। মুর্শেদ কি করছো বাবু?
হ্যাঁ, রান্না করছি।
রান্না করছো?
হ্যাঁ, ভাত রান্না করছি।
কি রান্না করছো? ভাত রান্না করছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাত হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে এসছে।
তো বন্ধুরা অনেক গ্রামবাসীরা এসছে এখানে। আর চলো আফরিনা তুমি এটা নাও, এটা নাও, চলো নিতে পারবে? হয়ে গেছে ভাত?
হ্যাঁ
একটু আসতে পারবে? আমার দুটো কথা আছে।
হ্যাঁ বলুন।
আমি বলছিলাম এত কষ্ট করে রান্না করছো তুমি,
হ্যাঁ
পারিনি।
কষ্ট হয় না রান্না করতে?
হয়তো, তাও কী করবো, ছোটো বোনটাকে নিয়ে থাকি দাদা,
হ্যাঁ কি বলছো?
ছোটো বোনটাকে নিয়ে থাকি দাদা, রান্না তো করে খাওয়াতে হবে ছোটো বোনটাকে, ওই জন্যই দাদা কষ্ট করে রাঁধছি দাদা।
মানে এত কষ্ট করে রান্না করছো তুমি? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা রান্না যদি হয়ে থাকে আসো। এ আফরিনা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমি কি বলছি, তুমি কি খাবে কি? হ্যাঁ তোমার জন্য অনেক কিছু নিয়ে এসেছিলাম, এখানে অনেক কিছু আছে, বিস্কুট, কেক। তুমি কি খাবে?
কেক খাবো,
কেক খাবো? কেক খাওনি? কেক খাওনি আগে?
তিনটা কেক খাবো।
তিনটে কেক খাবে? তাহলে আমাদের তাকাতে হবে, আমি কেক দেবো। তো তোমার নাম কি বললে?
ব্যথা হয়েছে সেই হাতে।
কোথায় ব্যথা হয়েছে দেখি? হাতে ব্যথা হয়ে গেছে? কি করে ব্যথা হলো?
সে ডাক্তার কাছে গেছে, ইঞ্জেকশন দিচ্ছে।
ডাক্তার কাছে গেলে ইঞ্জেকশন দিছে? কি করে দিল ইঞ্জেকশন? ব্যথা হয়েছে বলে হাতে?
হ্যাঁ, আবার যাবো।
আর তুমি মুখে কি করেছো এগুলো? আওয়াজ যাবে? তুমি তোমার মুখে এগুলো কি করেছো?
করেনি।
এগুলো কে হয়েছে? পুরো তো অন্যরকম লাগছে। বাবা দেখি তাকাও, তাকাও, তাকাও,
আমি কাঁদবো এখন।
আমার দিকে তাকাও। এক্ষুনি গা ধুবে? আচ্ছা এক্ষুনি স্নান করবে বন্ধুরা। তো বুড়ির মতো কথা বলে আমাদের পাক্কা বুড়ি আফরিনা, পুরো বাবা ও বাবা ও বাবা লজ্জা হয়ে গেছে। তো বন্ধুরা, আর আমি আসলাম এর আগে ভিডিও যারা দেখেননি, মা বাবা নাই, মা বাবা নাই কী হয়েছে?
এখানে ব্যথা
কোথায় ব্যথা? এইখানে ব্যথা হয়েছে? ওরে রে রে, এইখানে ব্যথা হলো কি করে?
মেরো মলাম লোকন
ও আচ্ছা আচ্ছা, ব্যথা হয়ে গেছে না? ওরে রে, কষ্ট হয় না?
লোকটা বাড়াবে।
রক্ত বাড়াবে তো। বোন তো পুরো বুড়ির মতো কথা বলে।
হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর কথা বলে তো। রান্না কি হয়ে গেছে?
হ্যাঁ,
ও দেখি কে। আচ্ছা, কি রান্না করতেছো?
ওই ভাত দাদা,
দেখি দেখি, কই
ওই দাদা।
ভাত রান্না করতেছো?
হ্যাঁ,
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমার সোনা ভাই, ছোট্ট ভাই। বাবা কি হয়েছে ভাই?
বাবা মারা গেছে দাদা।
কেটে দাও।
আচ্ছা এখানে বসো, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি। আচ্ছা বসো, এটা নাও। এইখানে বসো, এখানে এখানে বসো। বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে? মানে বেশি বাবা কি মারা গেছিল বলছিলে?
দাদা কারেন্ট শর্টকে মারা গেছে দাদা।
একটু কে দেখি
দাদা বাবা মারা গেছে, কষ্ট করে খেতে হয় দাদা, জীবনে আর কি করবো দাদা।
মা, হ্যাঁ আমি জানি তো বাবা মারা, বন্ধুরা বাবা মারা গেছে। তারপর কদিন বেশ ছিল, মা ছিল তাই তো?
হ্যাঁ
মা কদিন ছিল, এই ছোট্ট বাচ্চাটাকে ছেড়ে দিয়ে বাবা ছেড়ে চলে গেছে। আর মাও, বাবা তো ছেড়ে চলে গেছে সারা জীবনের মতো, আর মা কি করেছে
হ্যাঁ, মা 12-13 দিনের পর অন্য লোকের সঙ্গে বিয়ে হয়ে চলে গেছে দাদা।
মানে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এদের জন্য আমি অনেক কিছু করতে চাই, আর এদের জন্য এই বাড়িটাকে ঠিক করতে চাই। বাড়ি দেখতে পাচ্ছেন, এদের জন্য ভালো হয়ে গেছে। আসো আসো, একটু ঘুরে আসতে পারবে?
হ্যাঁ দাদা হয়ে গেছে, চলো দাদা।
আসো। তো এইখানে রান্না বান্না করো, এইখানে রান্না বান্না হয় এখন?
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ খুব কষ্ট হয় দাদা।
কষ্ট করে রান্না করো না? খুব কষ্ট হয়? হ্যাঁ প্রচুর কষ্ট হয় না?
হ্যাঁ
আচ্ছা ঘরে আসো। আচ্ছা চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, অনেক খাবার, চলো আস্তে আস্তে চলো বাড়িতে যাই, দেখি বাড়ির অবস্থা। দেখতে পাচ্ছেন কন্ডিশন বাড়ির, তো খুবই অবস্থা খারাপ বাড়ি, দেখতে পাচ্ছেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। আপনারা আমার সহযোগিতা করুন যাতে আমি এই বাড়িটাকে ঠিক করতে পারি। আপনাদের ভরসায় আছে, আপনারা যে যতটুকু পারেন করেন এই বাড়িটার জন্য। দেখতে পাচ্ছেন বাড়িটার একটা যে চৌকি নিয়ে যে ঘুমাবে। আসো আফরিনা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট বাচ্চা মেয়ে, আলো কেক আছে, তুমি খাবে তো?
আরো কেক আছে।
এই যে এদিকে আসো, তুমি কেক খাবে তো? কটা কেক খাবে?
কাকিয়া
4টে কেক খাবে? তো বন্ধুরা আচ্ছা আফরিনা এখানে বসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে, আচ্ছা ওগুলো নিয়ে এসো।
দাও।
আলো সামনা।
আপনি না, আপনা কই, আপনি না কই? আচ্ছা এ বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
হ্যাঁ বুঝো
এখানে বসে আপনি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট একটা বাচ্চা মেয়ে ঘুমাবে, ঠিক মতো দুবেলা খেতে পায় না। মানে এই যে ভাই কি করে, একটু উজ্জ্বল ছড়া একটা একদম দেখতে পাইনি। এই যে ভাই কি করে খাবে, মানে কি করে বোনকে খাওয়াবে? ঠিক মতো হয়তো দুবেলা খেতেও ঠিক মতো দিতে পারো?
দুবেলা দাদা বোনকে দুটো খেতেও দিতে পারি না দাদা ভালো করে। কখন কাজ হয় দাদা, কাদের বাড়ি কাজ করি, কখন করি না দাদা, ওই জন্য দুবেলায় ভাত খাওয়াতে পারি না দাদা ভালো করে।
এই তোমরা সরে যাও, তোমরা সরে যাও, তোমরা সরে যাও। আচ্ছা মুখ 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 বন্ধ করো। আচ্ছা কখন কাজ হয় কখন কাজ হয় না, তাই তো?
না
আচ্ছা এই তো বন্ধু দেখতে পাচ্ছেন যে এইখানে যে তুমি কোথায় ঘুমাও? আপনি না নিচে ঘুমাও?
তুমি নিচে ঘুমাও? ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে, প্রচুর ঠান্ডা লাগে। মানে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এইখানে ঘুমায়।
তোরা সেই সেগমেন্ট দেখিনি।
আপনারা যতটুকু পারেন কিছু করুন যাতে আমি এদের জন্য একটা খাট করতে পারি। আর তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এইখানে নিচে ঘুমায় দুই ভাই বোন, এই চাটাই মিলে ঘুমায়, তাই তো?
হ্যাঁ দাদা।
তো বন্ধুরা এই যে চাটা দেখতে পাচ্ছেন, এইখানে চাটাই মিলে, তো এইখানে ঘুমায়। এইখানে একটা মানুষ থাকতে পারে কী করে? ঠান্ডায় তো মানে ঘুম ধরে না তোমাদের?
না দাদা, না।
ঘুম ধরে ঠান্ডায়? ঠান্ডা লাগে না?
হ্যাঁ, জিনিস থেকে দাদা ঠান্ডা লাগে, আবার ঠান্ডা পড়েছে দাদা।
ও তাই জন্য কষ্ট হয় না? তো বন্ধুরা এইখানে ঘুমাতে বাচ্চা আফরিনার আমার ভাইয়ের খুব কষ্ট হয়।
হ্যাঁ দাদা।
তো একটা যদি খাট থাকো, চৌকি থাকে, তাহলে চৌকির ব্যবস্থা করে দিলে এখানে ঘুমাতে পারবে। তো আমি চৌকির ব্যবস্থা করে দিচ্ছি। আর এই বাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেওয়ালটা পুরো হেলে ওদিকটা পড়ে গেছে, যে কোনো মুহূর্তে ওদিকটা পড়ে যেতে পারে। তো এই বাচ্চা বাচ্চা মেয়ে থাকে, আমি এই বাড়িটাকে ঠিক করার চেষ্টা করব। আপনারা প্লিজ আমার এই আফরিনার মুখের দিকে তাকিয়ে আপনারা যতটুকু আপনারা সহযোগিতা পারেন করুন, যাতে এই বাচ্চা মেয়েটার জন্য কিছু করতে পারি। যদি আপনারা কেউ আসতে চান এখানে আসুন, এসে এখানে যদি কিছু করেন এই বাচ্চা মেয়েটার জন্য বা এই আমার ভাইয়ের জন্য, যাতে এরা ভালোভাবে থাকতে পারে, পরনে একটা ঠিকমতো জামা নাই। আপনারা তো অনেক টাকা অনেক দিক ব্যয় করেন, যদি এদের মুখের দিকে তাকিয়ে যদি এদের জন্য কিছু করেন, কে খাও, তো এদের জন্য যদি কিছু করেন, এই যে এদের মুখে যদি আপনারা হাসি ফোটাতে চান, আপনারা যতটুকু পারেন এদের সহযোগিতা করুন, যাতে এই ভাইয়ের, আমি ভাইয়ের মুখে হাসি ফোটাতে পারি, এই ছোট্ট বোনের মুখে যেন হাসি ফোটাতে পারি। আর উপরে যে এখানে যে খাট নিয়ে একটা তক্তপোষ নেই, এই তক্তপোষের একটা ব্যবস্থা করবো আমরা। আর এই ঘরটায় উপরে যে বৃষ্টির জল টল পড়ে না,
হ্যাঁ দাদা, বৃষ্টি হলে জল টল পড়ে দাদা।
বৃষ্টির জলটা পড়ে, খুব কষ্ট হয়,
হ্যাঁ। হ্যাঁ দাদা, বৃষ্টির সময় দাদা আমাদের অনেক কষ্ট হয় দাদা, এ কি কষ্ট দাদা, আরও বেশি কষ্ট হয়।
প্রচুর কষ্ট হয়,
হ্যাঁ দাদা, থাকতে পারি না দাদা।
থাকতে পারো না। আচ্ছা আমি ওগুলো নিয়ে এসেছি, দেখো তো, ওগুলো দাও, ওগুলো তোমাদের জন্য কিছু খাবার নিয়েছি, বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা এইগুলো খাবার নিয়ে এসেছি, তোমরা এগুলো খাবে। আফরিনা যেটা খায়, তেল টেল সাবান টাবান যা লাগে, যত যা লাগে সব কিছু নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ দাদা।
এ খাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতদিন কত কষ্টে খাইনি রে, আজকে কিছু পেয়ে কত আনন্দ দেখতে পাচ্ছেন?
রাখো রাখো।
আজকে সামান্য কিছু খাবার পেয়ে কত আনন্দ আফরিনা, কতদিন খাইনি। এগুলো নিয়ে এসেছি, খাও, ঠিক আছে?
হ্যাঁ
আমি আবার আসবো তোমার এই বাড়িটাতে, আমার অডিয়েন্স উপরে ভরসা আছে, যদি কিছু করার করবে, যদি কেউ আসতে চায় আমি আসবে, ঠিক আছে? তো আমার ভরসা আছে, যতটুকু পারি এই ঘরে ঠিক করার চেষ্টা করবো। আর তোমাদের পড়াশোনার ব্যবস্থা আমি করবো কিছু, তো এখন পড়বে তোমরা, ঠিক আছে?
হ্যাঁ।
তো আসি তাহলে, হ্যাঁ, ভালো থাকবে। হ্যাঁ আফরিনা, কী হচ্ছে? খাবে এগুলো? কোনটা খাবে, কোনটা খাবে তুমি বলো? এটা খাবে? আচ্ছা এটা কেটে দিলে খাও। বন্ধুরা সত্যিকারে মানে সামান্য কিছু পেয়ে কত আনন্দ দেখতে পাচ্ছেন। তুমি সব নাও, তুমি সব নাও, এটা নাও, এটা নাও, সব নাও, যেটা সব নাও, তোমার জন্য সব কিছু, ঠিক আছে? তুমি খাবে তো? খুশি তো? কত খুশি? তুমি কোনটা নেবে? তুমি যেটা ইচ্ছা সেটা খাও, কোনটা ছেড়ে কোনটা খাবে বুঝতে পারছি না আফরিনা। তো খাক। আচ্ছা দেখাও, আমি খেলেছি, আমি খেলেছি, দাও।
ওরে বাবা রে,
না, চুপ চুপ চুপ।
খাও খাও খাও। আচ্ছা আচ্ছা, ওরা আসুক, ওরা আসুক।
ও আইসু আইসু চুম্মা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ভাই কি রান্না করেছো ভাই?
শুধু ভাত দাদা।
শুধু ভাত কেন? তোমাদের টাকা দিয়ে টাকা কি করেছো?
টাকা দাদা খরচা হয়ে গেছে দাদা। নিচে ঘুমাইতো দাদা, বোনকে কি কেমড়ে নিয়েছিল দাদা, ওই জন্য ওষুধের জন্য টাকা আমাকে সব শেষ হয়ে গেছে।
কবে?
এই দুদিন আগে দাদা।
কোনো সমস্যা নেই তো? কোনো সমস্যা নেই তো?
না।
আচ্ছা, নিচে ঘুমাবে সমস্যাটা না?
হ্যাঁ।
তো আমি আপনার অডিয়েন্সকে বলেছি যতটুকু পারে করবে, ঠিক আছে? আর তুমি খাও, তুমি খাও, সমস্যা নেই, তুমি খাও। আর আমি কিছু টাকা দিয়েছি, আর টাকা নেই তাই তো? আর একদম টাকা নেই?
না না।
আচ্ছা আচ্ছা, আমি কিছু টাকা দিয়েছি, এই টাকা রাখো, ঠিক আছে? তুমি ওই টাকা নিয়ে তুমি
থাক, দাঁড়া।
টাকা আছে, এই টাকাটা রাখো, ঠিক আছে?
হ্যাঁ।
এই টাকাটা তুমি রাখো, বিপদ পড়লে কিছু সমস্যা হলে আমাকে ফোন করো। তুমি ফোন করো নি, আমার নাম্বার দিয়েছিলাম।
নাম্বারটা কোথায় হেরে গেছে দাদা, তাই জন্য ফোন করতে পারিনি।
আমি বলছি তো বাচ্চা মেয়ে থাকে, তুমি যখন যেটা লাগবে আমাকে ফোন করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মনে থাকবে তো? তা এগুলো এখন নিয়ে এসে এগুলো ঘরে ঢুকে দাও, তেলটা নিয়ে এসে, সাবানটা নিয়ে এসে গাটা ধুবে, এই ভালো করে ধুবে, জামা টামা আমি নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
জামা টামা যা লাগে, জামা যত যা লাগে আমি সব কিছু নিয়ে আসছি।
হ্যাঁ।
এখন তোমার বোনকে পড়াতে হবে, এ খুব ভালো মিষ্টি মেয়ে। এ তুমি খুশি তো? কত খুশি? এ তুমি বুঝো বুঝো তুমি।
আমার না, বুঝ বুঝ। থাও থাও, না থাও থাও।
আচ্ছা তুমি, আচ্ছা দিচ্ছ, আচ্ছা তুমি দাও, কাকে কেক দেবে দাও। আচ্ছা দেখ তো বন্ধুরা, এর মনটা এত সুন্দর যে সবাইকে কেক দিতে যাচ্ছে। আচ্ছা কাকে দিবে দাও তো, ছেড়ে দাও তো। তো মানে নিজে খাচ্ছে, আবার বলছে আবার সবাইকে কেক দিয়ে আসি। এই সবাইকে কেক দিতে যাচ্ছে একটু, মানে কত মিষ্টি মেয়ে বলো তো, সবাইকে কেক দিতে যাচ্ছে করে আমি সবাইকে কেক দিয়ে আসি। খুব সুন্দর মেয়ে। তুমি খুশি তো? হ্যাঁ, ওরে বাবা, আবার এসো তোমরা, আবার এসো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, আজকে এতটাই। আর আসি তাহলে, কিছু টাকা এ আস, চলো চলো আসি, চলো পালা, চলো বাড়ি বাড়ি চলো চলো তাহলে আসছি তাহলে, ভালো থাকবে। এবার তো বন্ধুরা পরবর্তী ভিডিও দেখতে পাবে এর জন্য কী করছি, ঘরের জন্য কী করছি, এদের জীবনটা কী করছি, তো দেখতে পাবেন এদের জন্য এই পরবর্তী ভিডিও দেখতে পাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, আজকে এতটাই। আর অনেক সময় চলে গেল, হয়তো অনেক কিছু ভালোভাবে দেখাতে পারলাম না আপনাদেরকে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা যদি কেউ এর পরবর্তী ভিডিও দেখতে চান তো আমি আসবো, এসে ওদের এর পরবর্তী ভিডিও দেখাবো। আর দেখতে পাচ্ছেন এইখানে থাকে, এইখানে এই যে দেওয়ালটা পুরো ভেঙে পড়ে আছে এদিকটা, এইখানে দুই ভাই বোন খুব কষ্টই ঠান্ডায় কাটছে। তো সব কিছু আমি নিয়ে কম্বল টম্বল যা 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 যাবিতে লাগে। তো বন্ধুরা এরা এখন খেলছে, খেলুক, আর আসি তাহলে। আর ক্যামেরা সমস্ত জন্য আমি ফোনে ভিডিও করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আসুন এতটাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসি ভাই, হ্যাঁ আসি, এই আসি তাহলে মোনা, আসি তাহলে, টাটা কর দো, টাটা কর দো, টাটা কর দো, আমার দিকে, আমার দিকে।
হ্যাঁ দাদা।
ওরে লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ, টাটা করে দে, টাটা করে দে।